আসসালামু আলাইকুম এভরিওয়ান, পূর্ণিমার আলোয় তুমি গল্পের 7 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। পূনমের কথা শুনে সবাই হা করে তাকিয়ে আছে। কি বলছে এই মেয়ে? আনিস বুঝলো এই মেয়েকে কয়েকদিন থেকে আটসাট বেঁধে মাঠে নেমেছে। পারভেজ অসহায় চোখে সবার দিকে তাকায়, তবে কেউ তার দিকে খেয়াল করে না। সবাই পূনমের দিকে তাকায়। নিস্তব্ধতা ভেঙে নিপা বেগম প্রশ্ন করে, তুমি পাত্রী ঠিক করে রেখেছো? মাথা নাড়িয়ে পুনম খুশি হয়। নিপন বেগম চাঁদনি বেগমকে বললেন, আপু ভালোই হয়েছে, এখন থেকে রান্নাঘরে তিনজন মিলে গল্পগুজব করব আর রান্নাবান্না করব। তবে ওই মেয়ে যদি রান্না না জানে তাহলে চিন্তাস্বরূপ চাঁদনি বেগমের, যেন অচেনা রমণীটি রান্না না জানলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আরে চিন্তা নেই, আমরা শিখিয়ে নিব। তুমি মুক্তি, রূপসা এদের পছন্দের খাবার বানানো শিখাবো, আর আমরা বাকিটাটা। ভালো বলছি না নিপা? ফির পূর্ণমের দিকে তাকায় বলে, পূর্ণমা তোর কি ঠিক করা পাত্রীর ডান? হুম, ডান ডান ডান। বাড়ির সকলে হা হয়ে তাকিয়ে আছে। এই হলো সংসারের রমণী, এদের কথা রান্নাঘরে শুরু করে রান্নাঘরেই শেষ। পূনম, কাল আমরা মেয়ে দেখতে যাব। চাঁদনি বেগমের কথা শুনে পারভেজ সাহেব ঢুক গিললেন, বলল, ভাবি খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? পারভেজ সাহেবকে ঝাড়ি দিয়ে বলল, আরে তুমি কি বুঝবে, শুভ কাজে দেরি করতে নেই। ঝাড়ি খেয়ে মুখখানা চুপসে গেল পারভেজ সাহেবের। সকল মুখ টিপে হাসল। গলা খাকির দিয়ে পুনম বলল, বড় মা কাল কলেজ থেকে এসে সবাই যাব বিকালের দিকে, ওনার ঢাকার ঠিকানা নেই আমার কাছে। আচ্ছা, বাড়ির কর্তি যেখানে রাজি আর কি বলার থাকে, তাই না? সকলে আর সেই প্রসঙ্গে কথা বলে না। আনিস সাহেবকে কামরুল সাহেব বসায়। শুরু হয় জেন্টেসদের চায়ের আড্ডা। চন্দ্র রিশান শিহাবের দিকে ভ্রুকুচকে তাকিয়ে তাদের ওপরে যাওয়া ইশারা করে। বুকটা ধক করে উঠল রিশানের। ঢুক গিলে শিহাবের দিকে তাকায়ে দেখে শিহাব দাঁত কেলিয়ে তাকিয়ে আছে। এখানে ক্লোজ আপের অ্যাড চলছে না যে তুই দাঁত কেলিয়ে কাছে আসো কাছে আসো গান গাইবি, আমি তোর কাছে চলে যাব। শিহাব জুড়ে হাসতে চায়। রিশান শিহাবের মুখ চেপে ওর গলা নিজের বাম হাত দিয়ে রাউট করে বলল, চল চল চন্দ্রমামা ডাকে, কা শূন্য আসিস। চিলেকোঠার গড়ে খাটের উপর চন্দ্র বসে আছে, তার সামনে দাঁড়িয়ে আছে শিহাব রিশান। শিহাব ঠোঁট কামড়ে হাসি আটকাতে ব্যস্ত, আর রিশান মুখ গোমরা করে দাঁড়িয়ে আছে। ওই সময় কি বলতে নিছিলি শিহাব তুই? রিশান কি খাইছে? কিছু না। চন্দ্রর দিকে তাকিয়ে বোকার মতো হেসে বলল, কো কিছু না। চন্দ্র রিশানের দিকে ভ্রুকুচকে তাকিয়ে থেকে শিহাবকে বলল, তুই বল ব্যাপারটা পুনমের ওপর ক্রাশ খাইছে বলেই আবার হি হি করে হেসে দেয়। চন্দ্র শান্ত চোখে তাকায়, উঠে দাঁড়িয়ে মিনি ফ্রিজটা খুলে ঠান্ডা হাওয়া বের হয়। রিশানকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করে, এটা কি ফ্রিজ? নেক্সট টাইম এমন কথা শুনলে জীবনটা ফ্রিজের মতো ঢুকিয়ে রাখবো। গাল ফুলিয়ে রিশান মাথা নাড়ে। চন্দ্র আবার বলে, আমি তোর কি হই? বাই বাদার্স বস বন্ধু। আমাকে কি ডাকিস? মামা চাঁদ মামা। তাহলে আমার বউ তোর কি হবে? মামি হবে বলে চুপ মেরে গেল রিশাম। কাদো কাদো চোখে শিহাব চন্দ্রর দিকে চাইল। শিহাব পেট চিপে হাসতে হাসতে শেষ। তো এখন থেকে প্রতিবেলা 10 বার করে আমার জোহরাকে মামি বলে সম্বোধন করবে, প্র্যাকটিস করবে। কিভাবে করবি? গাল ফুলিয়ে রিশান বলল, আমার মামি পুনম মামি, চাঁদ মামার বউ, জিন্দাবাদ জিন্দাবাদ। Good, remember it. Poonam কলেজে এসেছে 2 দিন পর, আর আজ এসে শুনে নয়ন হাসপাতালে, তাকে কে জানে কে বা কেরা মেরে হাত ভেঙে দিয়েছে। তাই হিমি, জিনু, ক্রিমি, পুনম ঠিক করে আজকে হাফ ক্লাস করে নয়নকে দেখতে যাবে। চারজন নিজেদের কাছে থাকা কিছু কিছু টাকা মিলিয়ে ফলমূল নিয়ে নিল। আপাতত নয়ন বাসায়, তাই মিহিকে নিয়ে সেদিকেই গেল তারা। বিছানার পা মেলে ব্যান্ডেজ করানো হাত কাঁধে ঝুলিয়ে বসে আছে নয়ন। হিমি তা দেখে কষ্ট লাগছে, কেন লাগছে বুঝতে পারে না। পুনমদের জন্য নাস্তা নিয়ে আসে নয়নের ফুপি সীতারা খান। পুনম তাকে দেখে মিষ্টি হাসি দেয়। সে পুনমকে দেখে অবাক হয়। পুনম, তুমি এখানে? জি ম্যাম, আমরা এখন ঢাকাতেই থাকি। আপনি কি এখানেই কলেজে এসেছেন নাকি? হ্যাঁ, নয়নদের কলেজে আছি। মিষ্টি হাসে পুনম। ঝিনুক বলে, এই ম্যামকে চিনিস পুনম? আমাদের গ্রামে উনি হায়ার ম্যাথের ম্যাম ছিল। 6 মাস আগে ট্রান্সফার হয় ম্যামের, তাই ম্যাম ঢাকা চলে আসে। হাসে সীতারা খান। পুনমের মাথায় হাত বুলিয়ে তার ভালো মন্দ জিজ্ঞাসা করে। পুনমও খুব সুন্দর মতো জবাব দেয়, সাথে এও জানায় তারা এখান থেকে ঢাকাতেই থাকবে। অনেকক্ষণ গল্পগুজব করে তারা উঠে দাঁড়ায়। পুনমরা চলে যেতেই নয়নের দিকে তাকায় নয়নের ফুপি। ভ্রু নাচিয়ে কিছু বলতেই নয়ন পলক ঝাপটায়। মুচকি হাসে দুই ফুপি ভাইপো। অন্যদিকে নয়নকে দেখতে যাওয়ার কথা চন্দ্রের কানে চলে যায়। রাগে কিরমির করতে করতে বাড়ি ফিরে চন্দ্র। ঘরে ঢুকে কোট খুলে সপেট শার্টের বোতাম খুলে অপরের 3টা বোতাম খুলে শার্টের সিল্ফ ঘর থেকে বের হয়। পুনম নিজের ঘরে তৈরি হচ্ছিল। একটু পরে বাড়ির সকল রমণীরা পাত্রী দেখতে যাবে। রেশমা বেগম নিজের ঘরে তৈরি হচ্ছিলেন। পরশ গিয়েছে খেলতে পূর্বর সাথে, তাই বিনা বিঘ্নে পুনমের ঘরে চলে যায়। আয়নায় দাঁড়িয়ে হিজাবের পিন আটকাচ্ছিল পুনম। তার বাহু ধরে চন্দ্র সামনে ফিরাতেই ব্যথা পায় পুনম। আহ আর্তনাদ করে উঠে। চন্দ্র সেদিকে খেয়াল নেই। সে রক্ত চোখ নিয়ে বলল, তুই ওই বাস্টার্ডকে দেখতে গিয়েছিলি? অবাক হয় পুনম। কি বলছে চন্দ্র, কাকে বলছে বুঝে আসে না তার। সে চন্দ্রকে দেখে ভয় পায়। চন্দ্র আবার তাকে ঝাঁকিয়ে বলল, কি কথা বলছিস না কেন, উত্তর দে। ওই নয়নকে দেখতে কেন গিয়েছিলি? ভয় পায় পুনম। কোনো রকম কাপা সুরে বলল, বন্ধু আমার সে, তাই। এ কিসের বন্ধু তুই? দেখিস না ও তোর দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকে, তা দেখিস না? আর ঢাকা এসেছিস বলেই কি ছেলে বন্ধু জোটানো লাগবে? কিরে কথা বলছিস না কেন, জবাব দে। কেঁপে ওঠে পুনম। আজ পর্যন্ত কেউ তার সাথে এই টোনে কথা বলেনি, তাই তার ভয়ে পাশাপাশি খারাপও লাগছে। ফির যেন ওই নয়নের সাথে কথা বলতে না দেখি, না হলে আগে ওই নয়নকে তারপর দুজনকে শায়েস্তা করব। যেমন জ্বরের বেগিতে এসেছিল তেমন জ্বরের বেগিতে চলে যায়, শুধু রেখে যায় পুনমকে, যে তার কথার আগামাথা না বুঝেই কেঁদে চলছে। রেশমা বেগমের ডাকে নিজের চোখ মুখ মুছে পুনম কিছু বলে না মাকে, তাহলে যে এতদিন পরে জোড়া লাগানো পরিবারটা আবার ভেঙে যাবে। আর পুনম জানে তার বাবা এক মিনিটের জন্য এখানে থাকবে না। টুকরো টুকরো চোখে পারভেজ সাহেব তার বাড়ির লোকদের দেখে চলছে। তার বাড়ির লোকলা হাব ভাব দেখে মনে হচ্ছে বিয়েটা যেন আজই, এবং এটাই প্রথম বিয়ে অস্তিত্ব হচ্ছে পারভেজ সাহেবের। নাতি নাতনি পালার বয়স নাকি সে বিয়ে করবে। দাঁত কিরমির করে আনিস সাহেবের দিকে তাকালো।
দেখে আনিস সাহেব নির্বিঘ্নে তার এক হাত চেপে ফোনে কথা বলছে। আনিস, হাত ছাড়, ছাড়া যাবে না, আপার আদেশ আছে, তুই যদি পালিয়ে যাস। আশ্চর্যের শেষ পর্যায়ে চলে গিয়েছে পারভেজ সাহেব। এই বয়সে কি পালিয়ে যাব? দাঁতে দাঁত চেপে বলল, কি বলছিস খেয়াল আছে? নিজের বয়সের খেয়ালটাও কর। You mean I বুড়ো? তো কিছুদিন পর মেয়ে বিয়ে দিবে। দেখ, প্রত্যেকটা মানুষের বয়স হলো একটা ইমোশন, তুই ইমোশনে হেড দিবি না বলে দিলাম। আর পরশ রাত থেকে উদাও না হলে আজ তোকে কেউ ধরে রাখতে পারতো না। বিরক্ত বোধ করলো পারভেজ সাহেব। পরশ রাতে অফিসিয়াল কাজে গাজীপুর গিয়েছে, আর আসেনি, আজ সকালে এসেছে। তাও আবার আনিস সাহেব মিরাজ সাহেব মিলে ধরে এনেছে। সেই থেকে তাকে রেডি করিয়ে মিরাজ সাহেব পাহারা দিয়েছে। এখন আনিস সাহেবকে বসিয়ে মিরাজ সাহেব গিয়েছে রেডি হতে। পুরো পরিবার রেডি হয়ে আসতেই দেখে ড্রয়িং রুমে শিলা ও রমেশ সাহেবও উপস্থিত। চাঁদনি বেগমকে রমেশ সাহেব জিজ্ঞাসা করলেন, পারভেজ কই ভাবি? ওর ঘরে আনিস সাহেব পাহারা বসিয়েছে। ফিক করে হেসে দিল পুনম। ওরা দেখা দেখি সকলেই হেসে দিল। তবে শিলা বেগম গম্ভীর চোখে পুনমের দিকে তাকিয়ে বলল, এখানে হাসির কি আছে? আমার ভাই সামাজিক মানুষ, সমাজ বুঝেই এসব থেকে দূরে থেকেছে। তবুও তোমাদের মাথা যে এগুলো কোথা থেকে এসেছে আল্লাহ মাবুদ জানে। থেমে গেল সবার হাসি। চাঁদনি বেগম গম্ভীর সুরে বলল, পারভেজের থেকেও বয়স্ক লোকরা বিয়ে করে শিলা, আর ওর জীবনে সুখী থাকার অধিকার আছে। জীবনে একটা সময়ও একাকিত্বের সঙ্গে তুমিও কেউ হবে না। কিছু বলল না শিলা বেগম, বিরক্তি নিয়ে বসে রইলেন। চন্দ্র, রিশান, শিহাব একসাথে নামে। তারা নামার পরই পারভেজ সাহেবকে নিয়ে নামে কামরুল, মিরাজ, আনিস ও রমেশ সাহেব। তারা নিচে নামতেই দেখে সবাই রেডি, তার জন্যই বসেছিল। চারজন পারভেজ সাহেবকে নিয়ে আলাদা গাড়ি যায়। চাঁদনি বেগম সকল মেয়েদের নিয়ে আলাদা, চন্দ্র আলাদাভাবে বের হয়। চন্দ্রদের সাথে পূর্ব, পরশ ও আছে। গাড়িতে বসে আছে পুনম, রুশমা, মুক্তি, পুনম, নিশা, রিমি, ঝিনিক নিয়ে হাসাহাসি করছে। হঠাৎই পুনম একটু জুড়ে হেসে উঠতেই ধমকে উঠে শিলা বেগম, এই মেয়ে এত হাসি কিসের? হ্যাঁ, মেয়ে মানুষের হাসির এত শব্দ কেন? থেমে যায় পুনম। রেশমা বেগম থতমত মুখে পুনমের দিকে তাকিয়ে ঠান্ডা সুরে বলল, একটা কথা জেনে নাও, চুপচাপ থাকবে, না হলে এই মুহূর্তে বাড়িতে ফিরে যাব, মনে রাখবে। রূপসা নিশা কারোই পছন্দ হলো না শিলা বেগমের কথায়। তবে তারা অবাক হয়েছে, তাদের ফুপি বরাবর মমতাময়ী, তবে আজ এমন করেছে কেন? রূপসা কিছু বলতে নিলে তাকে থামিয়ে মুক্তি, এখন একটা শুভ কাজে যাচ্ছি, থাক, কোনো তর্কাতর্কি করা লাগবে না। থেমে গেল রূপসা, কিছু বলল না। সারা রাস্তায় পুনম টু শব্দ উচ্চারণ করল না। এক ঘন্টা পর গাড়ি থেমে মেয়েদের বাড়ির সামনে। মেয়ের পক্ষের ছেলে মেয়েরা তাদের আপ্যায়ন করে নিয়ে যায়। তারা ঢুকে দেখে পারভেজ সাহেব আগে থেকেই বসে আছে। আপ্যায়নের কোনো ত্রুটি রাখছে না মেয়ে পক্ষ। সাবেক মেয়র ও রানিং এমপির বাড়ি থেকে ঋষিতা এসেছে, কারো খুশির যেন ধরে না। সবার মেয়ের ভাই ভাবির সাথে গল্প করে। মেয়ের বাবা মানে কয়েক বছর আগে মারা গিয়েছে, ভাই ভাবির কাছে সে থাকে। পুনম, রিমি, ঝিনুক বন্ধুদের পেয়ে গল্প জুড়ে দিয়েছে। পারভেজ সাহেব লজ্জা লাগছে, এই বয়সে এসে চাংড়া ছেলাদের মতো তাকে সাজিয়েছে আনিস সাহেব। সাদা পাঞ্জাবি, পায়জামা, চোখে সুরমা দিয়ে চুল আঁচড়িয়ে দিয়ে সেট আপ করে দিয়েছে।
তাই ভাই এবার মেয়েকে আনুন, পারভেজও দেখুক, কাজী সাহেব তো ইতিমধ্যেই এসে যাবে। চাঁদনি বেগমের কথা শুনে পাত্রীর ভাই বোনকে আনতে পাঠালো। বাবা নয়ন, তোর ফুপিকে নিয়ে আয়। নয়ন নাম শুনে ভ্রু কুঁচকে ফেলে চন্দ্র। রিশান, শিহাব একে অপরের দিকে তাকায়। পুনমরা মিলে সীতারা বেগমকে আনে। মাথায় ঘুমটা দিয়ে সীতারা বেগম সবার সামনে দাঁড়িয়ে সালাম দেয়। সালাম শুনে পারভেজ সাহেব মেয়ের দিকে তাকিয়ে আশ্চর্য হয়। তো আজকের পার্টি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্টির জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।